নমস্কার বন্ধুরা, Ruma'r Rannaghor আপনাদের সকলের স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি পাটিসাপটা। তো পাটিসাপটা তো বানিয়েছি, এর মধ্যে দিয়েছি ময়দা আর সুজি দিয়ে বানিয়েছি। এটা দিলাম ময়দা আর সুজি। এটাকে আমি গুলবো জল আর দুধ দিয়ে, সামান্য নুন দেবো এতে একটু, তবে সুজিটা একটু কম দেবো ময়দার থেকে। আপনারা পাটিসাপটা কেমন করে বানান জানাবেন। দিলাম এক চুটকি চিনি দিয়ে এই দুধটা দিয়ে গুলে নিচ্ছি। এটাকে গুলে রেস্টে দিয়ে দেবো, কেননা সুজি আছে বলে। তারপরে নারকোলটাকে মিক্সিতে আমি পিষে রেখেছি, ওটাকে আমি ভেজে নেব গুড় আর চিনি দিয়ে। শীতকাল মানেই পিঠে, পাটিসাপটা এসবই। একদম দিয়ে দিলাম গুড় অল্প করে, আর অল্প করে চিনি দেবো। এবার নারকেলের পুরটা হয়ে গেছে। এবার একটা বাটিতে ঢেলে রাখছি ঠান্ডা হওয়ার জন্যে। এদিকে আমি চাটু বসিয়ে দিয়েছি, চাটুতে একটুখানি রিফাইন মাখিয়ে দিলাম, এক চুটকি রিফাইন দিয়ে দিয়েছি চাটুতে, আর ভালো করে চাটুর মধ্যে মাখিয়ে দিচ্ছি। তারপর আমি ময়দা গোলাটা এর মধ্যে দিয়ে দেবো পাটিসাপটা বানাবার জন্যে। এমনি করে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুব ভালো হয় খেতে। আমার ভিডিওটা যদি আপনার ভালো লাগছে তো প্লিজ প্লিজ একটা লাইক করে subscribe করবেন। নতুন বন্ধু যারা দেখছেন subscribe করে আমার পাশে থাকতে পারেন।
এমনি করে আমি পাটিসাপটাগুলো সব বানিয়ে নিলাম। আপনাদের পাটিসাপটাটা কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই জানাবেন, জানাতে একদমই ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসছি নতুন একটা রেসিপি নিয়ে। নমস্কার।